হ্যালো বন্ধুরা, আসলে তোমরা ভালো আছো, আমিও ভালো মানে আছি বলবো না, এখন একটু ভালো হয়েছে ওষুধ খাওয়ার পরে। কালকে রাতে জানো আমার কি জ্বর, কি জ্বর, মানে কি বলবো, এত আমার কাঁপুনি হচ্ছিলো, আমি দুখানা চাদর গায়ে দিয়ে শুয়েছি জানো। কালকে আমার খুব শরীর খারাপ করেছিল রাতের বেলাতে। ঘরে ওষুধ ছিল, প্যারাসিটামল ছিল, খেয়েছি, খেয়ে তারপরে এখনও মানে বিছানাতেই রয়েছি। আর হাজব্যান্ড এসেছিলো, এসে চলে গেল। আজকে কী রান্না করবো বলতে পারছি না, কেননা রান্না করার মতো আমার শরীরটা অতটা ভালো নেই। সকালে দু পিস পাউরুটি খেয়েছি, দুটো কলা দিয়ে, আর প্রেশারের ওষুধটা খেলাম, থাইরয়েডের ওষুধটা খেলাম। বাজার ঘরেতে প্রচুর আছে, সমস্ত রকমের সবজি আছে, থোর থেকে গাঁটি কচু, ওল, পটল, কাঁকরোল, মূলো, কুমড়ো, সব কিছুই আছে। কিন্তু আমার রান্না করতে একদম ভালো লাগছে না। কিন্তু বাসি ঘর তো ফেলে রাখা যায় না বলো। আর আমি তো একটু পিটপিটে আছি, তার জন্য মানে ভোরবেলা ঘুম থেকে উঠে ভাবছিলাম যে কাজগুলো করবো না, কিন্তু তাও করতে হলো। বাসি ঘরেই ফেলে রাখতে একদম পারি না, যতই হোক না কেন। যখন দেখি খুব আর চলছে না, তখনই বিছানায় শুয়ে পড়ি। ঘর বারান্দা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন একটু বসে আছি। তাহলে তোমাদের সঙ্গে একটু গল্প করি। অনেকদিন তো তোমাদেরকে ব্লগ দেওয়া হয়নি, আমি হয়তো সেভাবে হয়তো এখন হয়তো কদিন হয়তো মানে ভিডিও দিতে পারবো না, কারণ আগে তো শরীরটাকে দেখতে হবে বলো। খুবই শরীরটা খারাপ গো, খুবই শরীরটা খারাপ। হাজব্যান্ড তো চলে গেছে কালকে, তো তাকে তো যেতেই হবে বলো। সে তো ছুটিতে আসেনি, সে ম্যানেজে এসেছিলো। সকালবেলা ফোন করলো, কী করছো? বললাম যে এই তো শুয়ে আছি। এতটা শরীর খারাপ করেছে না মানে কি বলার কথা না। হঠাৎ করে জানো শুয়েছিলাম, হঠাৎ করে দেখছি কি কাঁপুনি দিচ্ছে আমাকে, মানে আমি এত কাঁপছি না কি বলবো, ঠান্ডা মানে জ্বরেতে এত কাঁপছি। চাদর গায়ে দিয়েছি, ফ্যান বন্ধ করে সারা রাত ফ্যান বন্ধ করে শুয়েছি। এখন দেখো একটু ফ্যান চালিয়ে দিয়েছি, কেন জানো, ঘাম হচ্ছে গো খুব। আমার বাসন এখনও মাজা হয়নি, শুধু ঘরটাই পরিষ্কার করেছি। বাজার হাজব্যান্ড এনে দিয়েছে, সেগুলো সব ওখানে পড়ে আছে। কালকে আমি ওগুলো তুলতেই পারিনি, কেন ও অনেকদিন পর পর আসে তো, আর চলে গেলে না মনটা খুব খারাপ হয়ে যায়, তাই জন্য কাজ করতে ভালো লাগে না। তারপর রাতে রাতে শরীরটা অতটাই খারাপ হয়ে গেল। কি রান্না করবো জানি না, আজকে রান্না করতে পারবো কিনা সেটাও বলতে পারছি না, কারণ শরীরটা একদমই ভালো নেই, একদমই। তা বলে কি ঘর মুছবো না? ঘর ঝাড় দিয়েছি, ঘরটা কিন্তু মুছতেই হবে আমাকে। ঘর না মুছলে আমি পুজো করবো কী করে বলো? আমার যত শরীর খারাপ হোক না কেন পুজো তো আমাকে করতেই হবে।
হয়তো ভাবছি যে আজকে রান্না করবো না, একটু মুড়ি খেয়ে নেবো, মানে একদম ভালো লাগছে না রান্না করতে, কেননা ভাত করতে হবে, তরকারি করতে হবে, ভালো লাগছে না। ফ্রিজে যদিও মাছ আছে, কিন্তু রান্না করতে গেলে তো আমাকে একটু সময় দিতে হবে তার পিছনে। আর আমার শরীরটা এখন অতটা ভালো নেই যে আমাকে বসে বসে ওখানে মশলা করবো, সবজি কাটবো, অসম্ভব আমার দ্বারা সম্ভব না। আজকে আমি মুড়ি খেয়েই থাকবো। সকালে দু পিস পাউরুটি আর দুটো কলা খেয়েছি, আর এখন আমি ধরে একটু মুড়ি খাবো। যদি শরীরটা ভালো থাকে তো ও বেলাতে চেষ্টা করব কিছু রান্না করার। ছেলে কখন আসে, ছেলে তো বললো আমি ওষুধ নিয়ে আসবো, দেখাই যায় কখন সে আসে। আর কি আসবে জানো, এদিকে সব বৃষ্টিতে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে তো রাস্তাতে প্রচুর জল জমে গেছে। আমার ছোটো ভাই এইমাত্র ফোন করলো, বলছে আমাদের পাড়ায় সব হাঁটু সমান জল, নিচু প্লট তো দিকটাতে। তোমার জ্যোতি, আমার বাড়িতে চন্দননগর, আর ওদের হচ্ছে গিয়ে আমার চন্দননগর, আর ভাইদের হচ্ছে গিয়ে মানকুণ্ডু। ওদিকে তো রাস্তা খুঁড়েছে না, রাস্তাতে সব পাইপ লাইনে কাজ হচ্ছে, এত রাস্তা খুঁড়েছে, খুবই অসুবিধা, গর্ত গর্ত হয়ে গেছে, তার জন্য ওদিকে সব জল জমে গেছে। ভালো লাগছে না শরীরটা, একদম ভালো লাগছে না গো। এবার দেখো না, কালকে রিং লাইটটা খারাপ হয়ে গেছে, কি হলো জানি না, হঠাৎ করে। তার থেকে নিতে তাকে বলা হয়েছে, সে বললো যে আমি যাবো 2-4 দিন পরে, নাহলে ওটা সারানো তো হবে না, তাই না বলো। মাথাটা যেন ভার হয়ে গেছে মাথাটা। আর এখন সত্যি কথা বলতে কি প্রতিটা ঘরে ঘরে মানে জ্বর, প্রতিটা ঘরে ঘরে, কিছু করার নেই বলো। ভালো লাগছে না শরীরটা, একদম ভালো লাগছে না। যাই হোক, আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। এখন কদিন আমি সেভাবে ভিডিও দিতে পারবো না, যতটুকু মানে পারবো ততটুকু দেবো, একটা দুটো করে হয়তো দেবো, বেশি আমি পারবো না। শরীরটাকে ঠিক হোক, তারপরে দেখা যাবে, তাই না? টাটা, ভালো থাকো তোমরা, সাবধানে থাকো। আমার।